সিলিন্ডার তো খালি হয়ে গেছে অক্সিজেন ব্রিগেড। ওরা বছরে একবার ব্রিগেড করে বোঝায় যে পার্টিটা এখনো উঠে যায়নি, এখনো আছে। অনেকে এক্সপেক্ট করেছিল দিলীপ ঘোষ বিয়ে করবে না, করেছে। অনেকে চিন্তা করতে তো পয়সা লাগে না, চিন্তা করুক না কি আছে আছে উনি কি খান তো আমরা জানি, নাহলে উল্টো পাল্টা বকেন কেন?
কর্মী সমর্থকদের আহ্বানে সাড়া দিয়ে বিয়ের পরদিনই স্ত্রীকে নিউটাউনের বাড়িতে রেখে খড়গপুর শহরের সাউথ সাইডের সেই বিতর্কিত ছশো সাতাত্তর নম্বর রেল বাংলোতে পৌঁছে গিয়েছেন BJP নেতা দিলীপ ঘোষ। এদিন রাত্রি আটটা নাগাদ নিজের বাংলোতে পৌঁছান দিলীপ। খড়গপুরের দলীয় কর্মীরা তথা অনুগামীরা দিলীপের জন্মদিন পালন করেন। এরপর তিনি বলেন,
বাংলো ইস্যুতে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেবার সেই ইস্যুটা এবার অন্যদিকে ঘুরেছে। এবারে নোটিশ এসেছে রেলওয়ের, তৃণমূলের বহু পার্টি অফিস এবং বিজেপিরও বেশ কিছু পার্টি অফিস।
প্রায় একুশটা একুশটা তৃণমূলের, বারোটা।
বাংলো তো আর ভাঙতে পারবে না, টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়। আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
দিল্লিতে বারোটা বিজেপির অফিসও রেল এলাকায় আছে, সেটাও।
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙো, আমরা নিজে ভেঙে দেবো সব। অনেকবার গেছে রেল লোক সিনুর অফিস ভাঙতে, ভাঙতে দেয়নি। এর আগের ডিআরএম চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবে করবে,
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যায়
কারণ যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হটতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। চিরদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবে নাকি? উত্তরপ্রদেশে ভেঙেছে কিনা সব, সব হতে পারে।
তা তিরিশ তারিখ তো আপনার এই বাংলো নিয়ে লাস্ট ডেট দিয়েছে রেল নোটিশ।
সে যার নামে দিয়েছি, যাকে দিয়েছি, সে কথাবার্তা বলছে, চলবে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।